একবার শ্রীকৃষ্ণ এবং অর্জুন পাণ্ডবদের রাজধানীতে ছিলেন। তাদের জ্ঞানের কথা সবাই জানত। সুদর্শন নামে এক অহংকারী পণ্ডিত ছিলেন, যিনি নিজেকে সবচেয়ে বুদ্ধিমান ভাবতেন। তিনি রাজসভায় এসে ঘোষণা করলেন, তিনি কৃষ্ণ ও অর্জুনকে এমন ৩টি প্রশ্ন করবেন যার উত্তর তারা দিতে পারবেন না। এই খবরে সবার মধ্যে উত্তেজনা তৈরি হল। পণ্ডিতের ৩টি প্রশ্ন ছিল। ১. এই পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী জিনিস কোনটি? ২. এই পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কোনটি? ৩. এই পৃথিবীতে সবচেয়ে বিষাক্ত জিনিস কোনটি? প্রথমে মহাবীর অর্জুন উঠে দাঁড়ালেন। তিনি তার অভিজ্ঞতার ভিত্তিতে উত্তর দিলেন, আমার তীর সবচেয়ে দ্রুত, কারণ আমি যখন গান্ডীব থেকে তীর ছড়ি তা বিদ্যুতের গতিতে লক্ষ্যভেদ করে। এই পৃথিবী সবচেয়ে ভারী, কারণ সে সমস্ত পাহাড়, সমুদ্র ও আমাদের পাপ পুণ্যের ফল সবকিছুর ভার বহন করে। সাপের বিষ সবচেয়ে বিষাক্ত, কারণ এক ফোঁটা বিষে মুহূর্তেই মানুষের মৃত্যু হয়। পণ্ডিত সুদর্শন এই উত্তর শুনে হেসে উঠলেন। তিনি বললেন, আপনার উত্তরগুলো বীরের মতো, কিন্তু জ্ঞানীর মতো নয়। এগুলি সবাই জানে, এর মধ্যে কোনো গভীরতা নেই। অর্জুন লজ্জিত হলেন। তখন শ্রীকৃষ্ণ শান্তভাবে হাসলেন। তিনি বললেন, পণ্ডিত, আপনার প্রশ্নের উত্তর খুব সোজা, কিন্তু আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে। সবচেয়ে দ্রুতগামী জিনিস কোনটি? মানুষের মন। পণ্ডিত, তীরের গতি মাপা যায়, কিন্তু মন এক সেকেন্ডের মধ্যে অতীত থেকে ভবিষ্যতে বা দূরদূরান্তের কোনো স্থানে চলে যেতে পারে। মন সময় ও স্থানকে মুহূর্তে অতিক্রম করে, তাই মনের গতির চেয়ে দ্রুতগামী আর কিছু নেই। সবচেয়ে ভারী জিনিস কোনটি? ঋণের বোঝা। এই বিশাল পৃথিবীর ভার মানুষ বহন করে না, কিন্তু একজন গরিব মানুষ সামান্য ঋণও শোধ করতে না পারলে সেই ঋণের চিন্তা তার কাছে পৃথিবীর চেয়ে বেশি ভারী মনে হয়। সেই মানসিক বোঝা তাকে সবসময় দুঃখে ফেলে এবং তার ঘুম কেড়ে নেয়। সবচেয়ে বিষাক্ত জিনিস কোনটি? মিথ্যা কথা। সাপের বিষ শুধু শরীরকে নষ্ট করে, কিন্তু একটি মিথ্যা কথা মানুষের বিশ্বাস ও সম্পর্ককে চিরতরে নষ্ট করে দেয়। একটি মিথ্যার খারাপ ফল অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং মানুষকে কষ্ট দেয়। তাই মিথ্যা কথাই সবচেয়ে বেশি বিষাক্ত। কৃষ্ণের এই গভীর এবং চতুর উত্তর শুনে রাজসভার সবাই খুব খুশি হল। পণ্ডিত সুদর্শন নিজের অহংকার বুঝতে পারলেন এবং কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। তিনি বুঝলেন, আসল জ্ঞান জীবনের সহজ সত্যের মধ্যেই লুকিয়ে থাকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।